নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ম্যাথমেটিক্স কোশ্চেন পেপার সলভ করাচ্ছি, যেটা কিন্তু এক্সারসাইজ নাইন পয়েন্ট থ্রি। তো দেখো, এক্সারসাইজ নাইন পয়েন্ট থ্রি থেকে যে সমস্ত অঙ্কগুলো আছে, বিশেষ করে এমসিকিউগুলো আজকে আমি সলভ করিয়ে দেবো, এমসিকিউগুলো সলভ করে দেবো, ঠিক আছে? দেখতেই পারছো। এবং এটা কিন্তু স্টার্ট হয়েছে কিন্তু একশো একষট্টি নম্বর পেজ থেকে, ঠিক আছে? একশো একষট্টি নম্বর পেজ থেকে কিন্তু স্টার্ট হয়েছে। নম্বরের অঙ্কটা করাবো, দশ নম্বর থেকে করাবো আর কি অঙ্কগুলো। পেজ নম্বর একশো বাষট্টি নম্বর পেজ কিন্তু, ঠিক আছে? পেজ নম্বর কত আছে? একশো বাষট্টি। প্রচুর ছাত্রছাত্রীরা রিকোয়েস্ট করেছে অঙ্কগুলো করার জন্য। দশের এর রোমান ওয়ান বলেছে এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? তো দেখো অঙ্কটা কি বলেছে, রোমান ওয়ানের অঙ্ক, এক্স সমান সমান টু প্লাস রুট থ্রি, তাহলে ওয়ান বাই এক্স কত হবে? ওয়ান বাই এক্স সমান সমান হবে one by two plus root three, এক্সের মান বসে গেছে, তো one by two plus root three এর করণী নিরসন করতে হবে, ঠিক আছে? কী হবে? টু প্লাস রুট থ্রি, তারপরে কী হবে? টু মাইনাস রুট থ্রি হবে। আর যে টু মাইনাস রুট থ্রি যেটা বসেছি সেটা কোথায় বসাতে হবে? উপরে বসাতে হবে, টু মাইনাস রুট থ্রি বসাতে হবে, ঠিক আছে? তাহলে কী আছে দেখো, ওয়ান, এখানে কী আছে? টু মাইনাস রুট থ্রি, আর নিচে কী আছে? নিচে আছে A plus B into A minus B, মানে কি A square minus B square, তাই তো? সমান সমান কী হবে? সমান সমান হবে ওয়ান আছে টু মাইনাস রুট থ্রি, আর নিচে কত হবে? দুই দুগুণে কত হবে? চার হবে, মাইনাস এই রুট এই রুট কেটে গেলে কি দেখো শুধুমাত্র তিন থাকে। তাহলে দেখো অঙ্কটা এখানে করছি, জায়গাটা শর্ট আছে। উপরে কি আছে? One two minus root three, আর এখানে এখান থেকে চার থেকে তিন বাদ দিলে কত হয়? এক হয়, এক হয়, এক এক কেটে গেল, বসে গেল, এক এক কেটে গেল। তাহলে কি থাকছে? ওয়ান বাই এক্সের মান কিন্তু, অতএব ওয়ান বাই এক্সের মান সমান সমান কী থাকছে? টু মাইনাস রুট থ্রি থাকছে। এই তো অঙ্ক। এবার অঙ্কটা বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? অঙ্কটা বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। তো এক্সের মান কী আছে? একটা ব্ল্যাক, একটা ব্লু, একটা রেড পেন নিয়ে নিই বা গোলাপি পেন। এক্সের মান হচ্ছে টু প্লাস রুট থ্রি, এক্সের মান হচ্ছে টু প্লাস রুট থ্রি, ঠিক আছে? ব্র্যাকেট করে দিলাম, ভালো লাগবে দেখতে। প্লাস ওয়ান বাই এক্সের মান কী আছে? টু মাইনাস রুট থ্রি আছে, কী বসাবো? টু মাইনাস রুট থ্রি, তাই কী হবে? Two plus root three plus two minus root three. তো এই রুট থ্রি রুট থ্রি যদি কেটে যায় তাহলে কী থাকবে, দুই দুগুণ দুই দুই কত হবে, চার হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে ফোর। কী হবে অ্যান্সার হবে? ফোর হবে। চলো ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। চলো আমাদের পরের অঙ্কটা কি বলেছে দেখা যাক, ফটাফট করে সলভ করে দেওয়ার তোমাদের আমি চেষ্টা করছি। ঠিক আছে, আমাদের নেক্সট অঙ্ক বলেছে রোমান টু এর প্রশ্ন। আচ্ছা বলেছে, আচ্ছা একটু ব্ল্যাক পেন নিচ্ছি। বলেছে রোমান টুতে কি বলেছে, রোমান টুতে বলেছে এটা দশের, ঠিক আছে সব দশের অঙ্ক করছি, যে পি প্লাস কিউ সমান সমান রুট থার্টিন, রুট কত থার্টিন, ওয়ানটাকে ভালো করে বসিয়ে দিয়েছি, আর পি মাইনাস কিউ সমান সমান কি আছে রুট ফাইভ। তাহলে পি কিউর মানটা কিন্তু আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। আর একটা আমাদের একটা ফর্মুলা জানো, তোমাদের এটা লিখে রাখবে, স্টার মেরে দিচ্ছি, যে এ বির ফর্মুলা কী আছে, এর মানটা বের করতে হবে। আমি ফর্মুলাটা লিখছি, এ বির ফর্মুলা ছিল যে A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা কিন্তু আমাদের ফর্মুলা, ঠিক আছে, এটা কিন্তু আমাদের ফর্মুলা। অঙ্কটা বলেছে, তো অঙ্কটা যদি ফর্মুলা এরকম বলে তাহলে পি কিউবের মান কত হবে, আমি এখানে লিখছি পি কিউবের মান হচ্ছে পি কিউ, পি কিউ সমান সমান কী হবে P plus Q by two এর whole square minus P minus Q by two এর হোল স্কোয়ার। পি প্লাস কিউর মান কত আছে, এটা কিন্তু রুট থার্টিন আছে, অর্থাৎ রুট থার্টিন বাই টু এর হোল স্কোয়ার। পি মাইনাস কিউর মান কী আছে root five, root five by two এর হোল স্কোয়ার। হোল স্কোয়ারটা ভালো করে হয়নি, হাত সরে গেছে। এবার দেখো এবার সুন্দর হয়েছে। এবার দেখো রুট রুট কেটে গেলে তার তেরো থাকছে, আর নিচে দুই দুগুণে চার থাকছে, মানে রুট রুট কেটে গেলে পাঁচ থাকছে, নিচে কী থাকছে চার থাকছে। লসগু কত হবে চার হবে, তেরো মাইনাস পাঁচ বিয়োগ করলে কত হবে আট হবে, আট বাই চার, কাটাকাটি কাটাকাটি করলে কত হবে দুই হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে দুই। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অ্যান্সার কী হবে, অ্যান্সার হবে কিন্তু দুই হবে, এর অ্যান্সার দুই হবে। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে দেখা যাচ্ছে। নেক্সট কোশ্চেন কি আছে, চলো আমাদের পরের প্রশ্ন, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে রোমান থ্রির প্রশ্ন। বলেছে A plus B root five এবং A minus B root three হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কী বলেছে। তো একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলাটা কিন্তু আমাদের বের করতে বলেছে, তাই তো? তোমরা একটা কাজ করতে পারো, তোমরা প্রথমে এ বির মানটা বের করবে, ঠিক আছে? প্রথমে তোমরা এ বির মানটা বের করবে, ঠিক আছে? এ বির মানটা, এ বির ফর্মুলা কী আছে? এ বির ফর্মুলা আছে যে A plus B by two এর whole square minus A minus B by two এর whole square. A plus B এর মান কত হচ্ছে? Root five, root five by two এর whole square. A minus B এর মান কত বলেছে? Root three, root three by two এর হোল স্কোয়ার। হোল স্কোয়ারটা ভালো করে দেওয়া হয়নি, এক সেকেন্ডে মুছে গেছে, আরেকবার করতে হবে, একটু মিস্টেক হয়েছে, আমি আরেকবার লিখছি, সরি, কোনো কিছু মনে করবে না। তিনের অঙ্ক আমি এ বির ফর্মুলা লিখছিলাম, এ বির ফর্মুলা কী আছে? A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এ প্লাস বির মান কত আছে? রুট ফাইভ আছে, তাহলে কী আছে? রুট ফাইভ বাই টু এর হোল স্কোয়ার, তাই তো? বুঝতে পারছো কী হচ্ছে? আর এখানে এ মাইনাস বির মান কত আছে? রুট থ্রি আছে, রুট থ্রি বাই টু এর হোল স্কোয়ার। এটা করলে কী হবে? রুট রুট কেটে গেলে কত হবে? পাঁচ হবে, পাঁচ বাই নিচেরটা দুই দুগুণে চার, মাইনাস রুট রুট কেটে গেলে তিন থাকে, আর নিচে থাকে চার থাকে, আর চার লসাগু চার, পাঁচ মাইনাস তিন অর্থাৎ দুই বাই চার, মানে হচ্ছে ওয়ান বাই টু সমান সমান কত হচ্ছে? ওয়ান বাই টু আছে, তাই তো? এবার অঙ্কটা কি বলেছে দেখো, বলেছে A square plus B square মানটা কত হবে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে মানটা আছে সেটা কি লিখব? সমান সমান A plus B, A plus B এর হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, A plus B এর মান কত আছে? এ প্লাস বি এর মান তো এখানে বলেই দিয়েছে, এ প্লাস বি এর মান বলেছে রুট ফাইভ বলেছে, আর এ মাইনাস যে বি আছে এর মান কিন্তু বলেছে রুট থ্রি বলেছে। তো এ প্লাস বি এর মান রুট ফাইভ, তার মানে কি আছে রুট ফাইভের হোল স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বির মান কত? এ বির মান ওয়ান বাই টু পেয়েছি, one by two, root root কেটে গেলে কত হচ্ছে পাঁচ, রুট রুট কেটে গেলে কত থাকছে পাঁচ থাকছে, পাঁচ মাইনাস দুই দুই কেটে গেল, ও ওখানে থাকছে এক থাকছে, পাঁচ বিয়োগ ওয়ান সমান সমান কত হবে ফোর, অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার ফোর হবে। ঠিক আছে, অ্যান্সার কী হবে? বি এর অ্যান্সার ফোর হবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক বলে মনে করি। চলে পরের অঙ্কটা কী বলেছে, নেক্সট অঙ্ক বলেছে রোমান ফোরের অঙ্ক, বলেছে রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ বিয়োগ করলে, রুট একশো পঁচিশ থেকে থেকে রুট ফাইভ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? বিয়োগফল কত হবে? তো দেখো, আর দেখো এখানে একটা কাজ করবে তোমরা, একদম শর্টকাট নিয়ম তোমাদের বোঝাচ্ছি। রোমান ফোরের অঙ্ক, রুট একশো পঁচিশ থেকে রুট একশো পঁচিশ বিয়োগ রুট ফাইভ, রুট একশো পঁচিশ মানে কি, এখানে একশো পঁচিশ বসাবে, পাঁচ দিয়ে ভাগ করবে পঁচিশ, পাঁচ দিয়ে ভাগ করবে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ যে তিনটে পাঁচ, একটা দুটো তিনটে পাঁচ বিয়োগ রুট ফাইভ, তিনটে দুটো পাঁচ থেকে একটা পাঁচ বাইরের দিকে নামবে, five root five minus root five. আচ্ছা রুট ফাইভ মানে কোনো কিছু নেই, মানে এখানে একটা রুট ফাইভ আছে, পাঁচটা রুট ফাইভ থেকে যদি একটা রুট ফাইভ যদি বাদ দেয় তাহলে কটা রুট ফাইভ থেকে চারটে রুট ফাইভ থাকে। অর্থাৎ চার মানে কি তোমাদের মাথায় রাখতে হবে, এই বাইরের দিকে একটা চার মানে কি ভিতরে দুটো চার হবে, দুটো চার গুণ পাঁচ রুট আশি। তো দেখো যদি দুটো চার ভিতরের দিকে থাকে তাহলে বাইরের দিকে একটা চার হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে রুট আশি। অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার কী হবে, এর অ্যান্সার হবে এর অ্যান্সার রুট আশি। চলো পরের অঙ্ক কী বলেছে, পরের অঙ্কটা রোমান ফাইভের অঙ্ক। অঙ্কটাকে দেখো খুব সুন্দর করে আগে টুকে নিচ্ছি। হ্যাঁ, five minus root three root three minus one five plus root three আর রুট থ্রি প্লাস ওয়ান। তো দেখো আমি তোমাদের একটা মিলানোর সিস্টেম দেখাচ্ছি, একটু কালার পরিবর্তন করে বোঝাতে পারবো। তো দেখো ফাইভ মাইনাস রুট থ্রির সঙ্গে ফাইভ প্লাস রুট থ্রির একটা মিল আছে, ঠিক আছে। অপরদিকে রুট থ্রি মাইনাস ওয়ানের সঙ্গে রুট থ্রি প্লাস ওয়ানের কিন্তু একটা মিল আছে, তাই তো? তার মানে এই কটা আমি কাছাকাছি নিয়ে নেব, ঠিক আছে। আমি কী করবো, সবগুলোকে কাছাকাছি নিয়ে নেবো, ওকে। তো এখানে কী আছে দেখো, five minus root three আর কি লিখবো? ফাইভ প্লাস রুট থ্রি লিখবো, ফাইভ প্লাস রুট থ্রি লিখবো। তারপর কি লিখবো? লিখবো রুট থ্রি মাইনাস ওয়ান। তো আমরা যে দাগ টেনেছি তোমরা এই দাগ দেবে না কিন্তু, রুট থ্রি প্লাস ওয়ান। তো দেখো A plus B into A minus B বা A plus B into A minus B, অর্থাৎ সে মাইনাস প্লাস আগে থাকলেও সেটা কোনো ব্যাপার না, মানে A square minus B square অর্থাৎ পাঁচের হোল স্কোয়ার মাইনাস রুট থ্রির হোল স্কোয়ার। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক বলে আমি মনে করি। তাহলে দেখো এখানে রুট থ্রি এর কী আছে? হোল স্কোয়ার আছে, একটু সেকেন্ড ব্র্যাকেট মেরে দিই, ভালো লাগবে দেখতে, গুণ সেম হবে রুট থ্রির হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, ওয়ানের হোল স্কোয়ার। তাহলে এখানে কী আছে? পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ মাইনাস তিন, তাই তো, গুণ এটা রুট রুট কেটে গেলে কী থাকছে? তিন থাকছে, তিন মাইনাস এক, পঁচিশ থেকে তিন বাদ দিলে কত হয়? বাইশ, তিন থেকে এক বাদ দিলে দুই হয়, বাইশ গুণে কত হবে? চুয়াল্লিশ। ঠিক আছে, এটা কিন্তু চুয়াল্লিশ এর অ্যান্সার হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে ফর্টি ফোর। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, অ্যান্সার হবে কিন্তু বি এর অ্যান্সার ফর্টি ফোর। ওকে, পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক। চলো আমাদের পরের প্রশ্ন বলেছে নিচের কি বলেছে, নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লেখো। তো বলেছে এখানে দেখো বলেছে রুট সেভেন্টি ফাইভ এবং রুট একশো সাতচল্লিশ সাদৃশ্যকরণী। হ্যাঁ ঠিকই তো আছে, সাদৃশ্যকরণী তো, তবে এটা সত্য, এর দেখার কি আছে, সত্য হবে। ঠিক আছে, রোমান টুর যে প্রশ্ন আছে পাই একটি দ্বিঘাত করণী, এটা কিন্তু মিথ্যা। পাই কখনো root pi sorry root pi একটা দ্বিঘাত করণী, এটা কোনো সময় হতে পারে না, এটা কি আছে? মিথ্যা আছে। ঠিক আছে, এবার দেখো সি দাগের অঙ্ক কী বলেছে, শূন্যস্থান পূরণ করো। ফাইভ রুট ইলেভেন একটি কি? তো দেখো ফাইভ রুট ইলেভেন কিন্তু একটা অমূলদ সংখ্যা, কী হবে? অমূলদ সংখ্যা, অমূলদ লিখবে, এখানে কী লিখবে? অমূলদ। এখানে রাইট মেরে দিয়েছি, তুমি এখানে এখানে লিখবে অমূলদ, অমূলদ, অমূলদ সংখ্যা। ঠিক আছে, এখানে বলেছে রোমান টুর প্রশ্ন রুট থ্রি মাইনাস ফাইভ এর অনুবন্ধীকরণী কত হবে? তোমরা জানো যে যদি কারোর সামনে যদি রুট থাকে সেটার সামনে মাইনাস হয়ে যায়, অর্থাৎ মনে করো root four root five plus one এর অনুবন্ধীকরণী কী হবে? Minus root five plus one হবে। ঠিক আছে, মনে করো আমি জাস্ট বোঝাচ্ছি, এগুলো লিখবে না কিন্তু, মনে করো কোনো অঙ্কতে দেখা যাচ্ছে কি যে ফোর প্লাস রুট থ্রি এরকম যদি থাকে, তাহলে ফোর মাইনাস রুট থ্রি এরকম করে তোমরা কোনো যে আছে যে যার সামনে রুট থ্রি আছে সেটাকে কিন্তু তোমরা বসিয়ে দেবে। কী বলছি বুঝতে পারছো? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। তার মানে এখানে যেটা তোমরা নজর করে দেখতে পারছো তোমরা এখানে যেটা নজর করে দেখতে পাচ্ছ যে এই যে যে অঙ্কটা হবে সেই অঙ্কটা কিন্তু হবে minus root three minus root three হবে আর মাইনাস ফাইভ হবে, ঠিক আছে? কি বলছে বুঝতে পারছো? এটা লিখবে। চলো পরের অঙ্কটা কি বলেছে দেখা যাক। পরের যে অঙ্কটা আছে আমাদের রোমান থ্রির প্রশ্ন, যে দুটি দ্বিঘাত করণীর যোগফল ও গুণফল একটি মূলদ সংখ্যা হলে করণীদ্বয়ের ড্যাশ করণী হবে। তো দেখো এটা তো সবাই জানো, অনুবন্ধী করণী হবে। কী হবে? এটা তো সবাই জানো, অনেকবার করানো হয়েছে, পরীক্ষায় কিন্তু খুবই দেয়। অনুবন্ধী ব নয় ধয় দীর্ঘ, অনুবন্ধী করণী হবে, ঠিক আছে? এবার দেখো পরের অঙ্কটা বলেছে এগারোর রোমান ওয়ান, এই অঙ্কগুলো সলভ করে দেবো ফটাফট করে, ওকে। চলো আমাদের এগারোর রোমান ওয়ান বলেছে এক্স সমান সমান three plus two root two হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে। তো এখানে কিন্তু এগারোর, ঠিক আছে, এগারোর কিন্তু রোমান ওয়ানের অঙ্ক, ঠিক আছে, রোমান ওয়ানের অঙ্ক। এখানে বলেছে এক্স সমান সমান three plus two root two যদি হয় তাহলে এ ওয়ান বাই এক্সের মান কত হবে? ওয়ান বাই এক্সের মান হবে সমান সমান one by three plus two root two, ঠিক আছে, একটু বোঝা যাচ্ছে না, এক second. Three plus two root আর টু রুট টু, ঠিক আছে। তো এখানে যদি এটা হয় তাহলে এখানে প্লাস থাকলে এটা মাইনাস হয়ে যাবে, করণী নিরসন তোমরা জানো three minus two root two. Same এটা উপরের দিকে যাবে, কি যাবে three minus two root two. তো এটা কী হবে সমান সমান এখানে কী হবে উপরে ওয়ান হবে, ওয়ান বসিয়ে দেবো। এখানে কী আছে three minus two root two, আর এখানে কী হবে তাহলে এখানে হবে তিন square, A square minus B square মানে কি টু রুট টু এর হোল স্কোয়ার, তাই তো? কী হবে উপরে হবে ওয়ান হবে, ওয়ান হবে, এখানে হবে three minus two root two, আর নিচে হবে তিন তিরিকে নয়, আর এখানে হবে দুই দুগুণে চার, চার গুণ রুট টু কেটে গেলে কী হবে দুই হবে, দুই, অর্থাৎ উপর হবে one three minus two root two আর নাইন মাইনাস এইট। এই তো জায়গাটা এখানে অঙ্কটা করছি। তাই কী থাকছে এখানে ওয়ান থাকছে আর three minus two root two থাকছে, আর নিচে নয় থেকে এই যে আট আছে, এই নয় থেকে আট বাদ দিলে কত হয় এক হয়, এক এক কেটে দিলাম, অর্থাৎ ওয়ান বাই এক্সের মান কিন্তু আমরা পাচ্ছি three minus two root two.
ঠিক আছে, three minus two root two. Okay, তাহলে অঙ্কটা কি বলেছে? অঙ্কটা বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে। অঙ্কটা বলেছে এক্স, অঙ্কটা বলেছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে। তো এক্সের মানটা কত হবে আমি এখান থেকে তোমাদের দেখাচ্ছি। এক্সের মানটা কত আছে? এক্সের মান আছে three plus two root two, এক্সের মান আছে three plus two root two, আর ওয়ান বাই এক্সের মান তো এই যে এক্ষুনি পেলাম, প্লাস আছে ওয়ান বাই এক্সের মান three minus two root two. তো দেখো এখানে কি আছে, এখানে আমি কি করব, three plus two root two plus three minus two root two, two root two two root two কেটে গেলে কি থাকছে, থ্রি প্লাস থ্রি থাকছে, কত আছে অ্যান্সার? অ্যান্সার কিন্তু সিক্স থাকছে, ঠিক আছে। অ্যান্সার কি থাকছে? অ্যান্সার কিন্তু সিক্স থাকছে। ওকে, চলো পরের অঙ্কটা কি বলেছে দেখা যাক, ফটাফট করে সলভ করে দেওয়ার চেষ্টা করছি তোমাদের আমি। ওকে, তো দেখো এবার আমি তোমাদের যে অঙ্কটা সলভ করেছি সেটা কিন্তু রোমান টু এর অঙ্ক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক বলে আমি মনে করি। ওকে, অঙ্কটা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম এটা দিয়ে করছি, ঠিক আছে, root fifteen plus root three, এটা রুট ফিফটিন রোমান টু এর প্রশ্ন কি আছে, রুট ফিফটিন, ঠিক আছে, প্লাস রুট থ্রি, এটা যদি বর্গ করে দিই, এটা যদি আমি বর্গ করি, ঠিক আছে, বর্গ করলে কি থাকছে, বর্গ করলে থাকছে A square A square A square plus সূত্রে টু, এ মানে কি রুট ফিফটিন, বি মানে কি রুট থ্রি, প্লাস বি এর হোল স্কোয়ার মানে রুট থ্রি এর হোল স্কোয়ার। তাহলে কী থাকছে, রুট রুট কেটে গেলে কত থাকছে, পনেরো থাকছে, প্লাস দুই থাকছে, তিন পনেরো পঁয়তাল্লিশ, রুট ফর্টি ফাইভ প্লাস তিন তিন, আচ্ছা রুট রুট কেটে গেলে কী থাকছে, শুধু তিন থাকছে, এখানে রুট রুট কেটে গেলে শুধু পনেরো থাকছে, শুধু এখানে তিন থাকছে, তা কী থাকছে পনেরো তিন আঠারো, আঠারো plus two root forty five, আঠারো প্লাস আঠারো plus two root forty five থাকছে। এটা এটা হয়ে গেল। এবার আমি এটা করছি, এটা করছি, দেখো এখানে কত আছে, এখানে আছে root ten, root ten plus root eight, ঠিক আছে। এর যদি আমি বর্গ করে দিই, দেখো বর্গ করলে কি থাকছে, বর্গ করলে থাকছে এ স্কোয়ার, অর্থাৎ a square a square plus সূত্রে টু ইন্টু এ মানে রুট টেন, বি মানে রুট এইট, আর প্লাস রুট এইটের হোল স্কোয়ার, তাই তো। তো এখানে কি থাকছে, এখানে থাকছে রুট রুট কেটে গেলে কি থাকছে, দশ থাকছে, দশ প্লাস টু আর দশকে আশি, রুটের ভিতরে রুটের ভিতরে গুণ হয়েছে আশি প্লাস রুট রুট কেটে গেলে কি থাকছে, আট থাকছে, দশ আর আট আঠারো, আঠারো প্লাস টু রুট আশি। তো দেখো আমরা এখানে নজর করে দেখতে পাচ্ছি যে সবসময়ের জন্য অতএব আমরা এখানে কি দেখতে পাচ্ছি, অতএব দেখতে পাচ্ছি যে রুট যে আশি আছে, এই রুট আশি কিন্তু বড় যেটা রুট রুট ফোরটি ফাইভের থেকে, ঠিক আছে, ফোরটি ফাইভের থেকে কিন্তু বড়। অতএব আমরা একটা কাজ করতে পারি, অতএব একটা কাজ করতে পারি root ten plus root eight, ঠিক আছে, greater than root fifteen plus root three, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছি? অ্যান্সার কিন্তু এটা হবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। চলো পরের অঙ্কটা কী বলছে, রোমান থ্রির অঙ্ক, ঠিক আছে। দেখো রোমান থ্রির অঙ্ক যেটা বলেছে, রোমান থ্রি বলেছে দুটি মিশ্র দ্বিঘাত করণী যাদের গুণফল একটি মূলদ সংখ্যা। তো দেখো এটা ঠিক মূলদ সংখ্যা হবে, কারণ তোমাদের দেখাচ্ছে আমি দুটো দ্বিঘাত করণী লিখতে পারি। মনে করো তোমরা রোমান থ্রির প্রশ্ন, তোমরা এর অ্যান্সার তুমি যা পারো লিখতে পারো, কোনো ব্যাপার না। মনে করো একটা three plus two root five ধরছি, ঠিক আছে, আর একটা ধরছি three minus two root five, ঠিক আছে। তোমরা এইভাবে লেখলে লিখলেই হয়ে যাবে। এবার দেখো তোমরা আরও অনেক কিছু লিখতে পারো, কোনো সমস্যা নেই। রোমান ফোরের প্রশ্ন কি বলেছে, রোমান যে ফোর আছে বলেছে রুট সেভেন্টি টু থেকে কত বিয়োগ করলে রুট থার্টি টু হবে। তো দেখো কত বিয়োগ করলে রুট থার্টি টু হবে। তো দেখো একটা কাজ করে রুট সেভেন্টি টু থেকে কত বিয়োগ করলে রুট থার্টি টু হবে, অর্থাৎ এখানে একটা কাজ করতে পারো তোমরা যে রুট সেভেন্টি টু এরকম টাইপের একটা অঙ্ক করিয়েছিলাম, রুট একশো পঁচিশ থেকে রুট ফাইভ বাদ দিলে কত থাকে, root seventy two minus root thirty two, এই তো রুট সেভেন্টি টু মানে কি, তুমি একটা কাজ করো সিক্স গুণ সিক্স গুণ দুই, ছয় ছক ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর মাইনাস, আচ্ছা এটা কিন্তু দুই হবে, ঠিক আছে, মাইনাস এটা বত্রিশ মানে কত, বত্রিশ মানে বলতে বোঝানো হয়েছে তোমরা একটা কাজ করতে পারো যে দুই গুণ দুই, দুই গুণ দুই, ঠিক আছে, চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, ঠিক আছে, ঠিক আছে। তার মানে এখানে দেখো দুটো ছয় থেকে একটা ছয় বাইরের দিকে নামলো, ভিতরে একটা দুই থাকছে, মাইনাস দুটো দুই থেকে একটা দুই বাইরের দিকে নামলো, এখান থেকে দুটো দুই থেকে একটা বাইরের দিকে নামলো, আর ভিতরে একটা রুট টু থাকছে, ঠিক আছে, একটা রুট টু থাকছে, ভিতরে একটা রুট টু, অর্থাৎ সিক্স রুট টু মাইনাস দুই দুগুণে চার, ফোর রুট টু, বিয়োগ করলে কত হবে, বিয়োগ করলে হবে অ্যান্সার হবে সমান সমান টু রুট টু, কী হবে টু রুট টু হবে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে কিন্তু টু রুট টু। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। চলো আমাদের পরের অঙ্কটা কী বলেছে দেখা যাক। আমাদের পরের অঙ্কটা বলেছে, তো দেখো আমাদের পরের অঙ্কটা কী বলেছে, আমাদের পরের অঙ্কটা বলেছে রোমান ফাইভের অঙ্ক। রোমান ফাইভের অঙ্কটা একটু টুকে নিচ্ছি এখানে, ঠিক আছে। বলেছে one by root two plus one plus এক second, plus one by root three plus root two plus one by root four plus root three. এই তো অঙ্ক। তো দেখো এর যদি আমি করণী নিরসন করি, দেখো কি আছে one two root two plus one, এর অপোজিটটা নেব root two minus one, just এটা উপর দিকে বসাবো root two minus one, same one by root three plus root two, same হবে, জাস্ট মাইনাস হয়ে যাবে root three minus root two, আর এটাই উপরের দিকে বসাবো root three minus root two, plus same হবে one by root four plus root three যদি হয় অপোজিট হবে root four minus root three হবে, ঠিক আছে। আর এটা আমি উপরের দিকে বসাবো রুট ফোর মাইনাস রুট থ্রিটা আমি উপরের দিকে বসাবো। তো জাস্ট এখান থেকে A plus B into A minus B মানে A square minus B square ফর্মুলাটা ফেলতে হবে। One by root two minus one আছে বসিয়ে দিলাম, A square minus B square অর্থাৎ রুট টু এর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার প্লাস সেম হবে ওয়ান, এখানে কি আছে root three minus root two, এখানে কী হবে রুট থ্রি এর whole square minus root two এর হোল স্কোয়ার, এটা বসিয়ে দিলাম, প্লাস এটাও সেম বসিয়ে দিলাম, আছে ওয়ান আছে root four minus root three, এটাকে A plus B A minus B মানে কি রুট ফোরের হোল স্কোয়ার রুট ফোরের হোল স্কোয়ার, বাবা হোল স্কোয়ারটা ভালো করে দেওয়া হয়নি, মাইনাস রুট থ্রি এর হোল স্কোয়ার। তাহলে এখানে কী থাকছে, উপরে থাকছে উপরে থাকছে হচ্ছিল তোমার থাকছে ওয়ান থাকছে রুট টু মাইনাস ওয়ান, এখানে থাকছে দুই বিয়োগ এক থাকছে, প্লাস সেম থাকছে ওয়ান থাকছে root three minus root two থাকছে, এখানে রুট টু কেটে গেলে কী থাকছে তিন, এখানে দুই রুট টু কেটে গেলে কী থাকছে দুই থাকছে, এখানেও রুট টু কেটে গেলে দুই থাকছে, ঠিক আছে ঠিক আছে। প্লাস এখানে কি আছে ওয়ান আছে root four minus root three, আর নিচে এখানে রুট টু কেটে গেলে শুধু চার থাকছে, মাইনাস রুট টু কেটে গেলে শুধু কী থাকছে তিন থাকছে।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি অঙ্কটার ভিতরে যেটা নজর করে দেখতে পাচ্ছি ওয়ান থাকছে, এটা ওয়ান, আর এখানে কি থাকছে রুট টু মাইনাস ওয়ান, আর দুই থেকে এক বাদ দিলে কত থাকছে এক থাকছে, প্লাস ওয়ান থাকছে, ঠিক আছে, root three bracket root three minus root two, এখানে কিন্তু ওয়ান থাকছে, তিন থেকে চার, তিন থেকে দুই বাদ দিলে ওয়ান, প্লাস এখানে ওয়ান হচ্ছে root four minus root three, ঠিক আছে, বাই ওয়ান। তো দেখো এই ওয়ান এই ওয়ান এই ওয়ান কেটে গেল, ওয়ান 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 কেটে গেল, কোনো টেনশন নেই। ব্যাস বসিয়ে দাও root two minus one plus root three minus root two plus root four minus root three, তাই তো। তো দেখো রুট টু রুট টু একটু কালার নিয়ে নিয়েছি, একটু কালার নিচে ভালো আছে, রুট টু রুট টু কেটে গেল, রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তো কী থাকছে থাকছে root four minus one. Root four মানে কি দুই গুণ দুই বিয়োগ এক, দুটো দুই থেকে একটা দুই বাইরের দিকে নামবে, দুই বিয়োগ এক মানে কত এক, অ্যান্সার এর অ্যান্সার হবে ওয়ান, অর্থাৎ এর অ্যান্সার হবে ওয়ান। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক। আর thank you ভিডিওটা দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট আমি এতটা পরিমাণে পাচ্ছি, তোমাদের সাপোর্ট এবং তোমাদের এই ভালোবাসা এসবি একাডেমিক সেন্টারকে কিন্তু খতরনাকভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করি এই সাপোর্ট এবং এই ভালোবাসা আরও অনেক আমি পাবো, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে তোমাদের প্রতি। এইভাবে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। বাই, টাটা, সবাই ভালো থেকো।